গুড মর্নিং বন্ধুরা, টিনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকালে দেখো ব্রেকফাস্টে আমি ম্যাগি বসিয়ে দিয়েছি। আমার আজকে আমাদের ম্যাগি হবে, পাশে দুধ জাল হচ্ছে। ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেলে এখানে মশলা দিয়ে দেবো।
Later.
আর এই দেখো বন্ধুরা বাজার এসে গেছে, টক দই আর তোমার বাটার, দুধ, তেল, ডিম আর এঁচোড় আনা হয়েছে। এঁচোড়টা আমি আজকে করব না। আর এদিকে আমার ডগিদের জন্য মাংস আনা হয়েছে। ঘরে দই পাতা হয়নি বলে টক দইটা কিনে আনা হয়েছে, নাহলে ঘরেই আমরা দই পেতে খাই বেশি।
Two hours later.
আর আজকে আমি একটু নতুন পটল বলে আমরা আজকে প্রথম potol posto খাবো, মানে গরমকালে এটা আমাদের হয় রেসিপিটা। আমি কিভাবে potol posto বানাই সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আমি এই দেখো পটলগুলো ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি, এরপরে আমি পটল পোস্তটা বসিয়ে দেব। আমি দেখো বন্ধুরা শিলে পোস্তটা বেটে নেব। পোস্তটা আমি শিলেই বেশি বাটি, যেহেতু পোস্তটা খুব সুন্দর বাটা হয়, মিক্সিতে একটু জল জল হয়ে যায় বলে আমি শিলেই বাটি পোস্তটা। আর বন্ধুরা প্লিজ তোমরা যারা আমার চ্যালেঞ্জ ভিডিও দেখছো তারা প্লিজ আমার ব্লগ ভিডিওগুলোও দেখো, এগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে বানাই তোমাদের জন্য, তোমরা প্লিজ দেখো। আর এই দেখো আমি পটলগুলো এখানে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ মাছ হবে আজকে, ডাঁটা আর আলু দিয়ে পাতলা মাছের ঝোল করব। আমি পটল পোস্তটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বেশি করে। আমাদের যেহেতু একবেলায় মাছ খাওয়া হয় বলে বন্ধুরা আমরা অল্প করেই মাছ করি, কারণ আমরা রাত্রিবেলায় যেহেতু মাছটা খাই না, রাতে অন্য কিছু খাওয়া হয় রুটির সাথে, সেই জন্য আমরা মাছ অল্প করেই করি।
আমি দেখো এই দিকের কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এটা তো তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছগুলো ভাজবো, আর পাশের কড়াইতে আমি পটলগুলো আগে লাল করে ভেজে নেবো একটু ফোড়ন দিয়ে। আমি একবারেই বসিয়ে দেবো পটল পোস্তটা, আমি আলাদা করে বসাবো না। আর এখানে আমি মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলো ভাজবো বলে। এই যে বন্ধুরা আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে এখানে পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কালো জিরে দিয়েও করতে পারো, আমার একটু পাঁচ ফোড়নের গন্ধটা বেশি ভালো লাগে সেই জন্য আমি ওটাই ফোড়ন দিলাম। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি দেখতে পারলে একটা। এবার আমি পটলগুলো একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে আমি পোস্তটা দিয়ে দেবো, আর আমার পটল পোস্তটা রেডি হয়ে যাবে। কারণ এই পটল পোস্তটা আমি কিন্তু কোনো রকমেই হলুদ দেবো না, কারণ আমরা পোস্তে হলুদ খাই না। এটা হয়তো সবাই তাই পোস্ততে হলুদ খায় না, কারণ পোস্তের টেস্টটা চলে যায় সেই জন্য। এখানে আমি শুধু একটু লবণ মাখিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। আর পাশে দেখো মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমি বেশি রেসিপি করব না, আমি দুটোই রান্না করব। আমার একটু কাজ আছে সেই জন্য, ঘর পরিষ্কার করার একটু কাজ আছে সেই জন্য ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমার যেহেতু পটলগুলো দেখো বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এখানে পোস্তটা দিয়ে দিলাম। এবার আমি অল্প পরিমাণে জল দেবো, একদম কম জল, যেহেতু পটল থেকেও দেখবে অনেক জল বেরোয় সেই জন্য। আর একটু লাল লাল লাগছে পোস্ত, আমি একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য।
One hour later.
পোস্তটা দেখো বন্ধুরা আমরা একদম শুকনো শুকনো করে পোস্তটা আমি করে নিয়েছি। আমার পোস্তটা রেডি হয়ে গেছে। আমি এখানে তোমাদের দেখাইনি, একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম, এটা তোমরা দেবে, খুব সুন্দর লাগে একটা গন্ধ পোস্তে, যেহেতু সর্ষেরটা। এই দেখো পোস্তটা আমার রেডি হয়ে গেছে। আমি পোস্তটা নামিয়ে নিয়েছি বাটিতে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে পটল পোস্ত, আলু পোস্ত, জানোই তো কত test.
Two thousand years later.
এই যে বন্ধুরা আমি একটু আজকে শোকেস পরিষ্কার করছি। রোজ রোজ তো পরিষ্কার করা হয় না, এটা জানোই, ভেতরের ওপর থেকে পরিষ্কার রোজই করা হয়, কিন্তু ভেতর তো রোজ পরিষ্কার করা হয় না, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করো। আর মাম্পা একটু আমাকে হেল্প করছে, দেখো এইগুলো একটু মাম্পা আমাকে পোছাপুছি করে দিচ্ছে। আমি ওকে বলিনি করার জন্য, ও নিজে থেকেই করছে। আমি তাই বললাম ঠিক আছে করে দে। পরে আমি আর নিজে পরিষ্কার করে আরও বেশি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। ও তো বাচ্চা মানুষ, অতটা পরিষ্কার করতে পারে না।
এই দেখো বন্ধুরা, এই শোপিসগুলো দেখতে পাচ্ছ, সাইকেলটা একটা মেলা থেকে কেনা হয়েছিল। আর এই যে বাইকটা, গাড়ি, এই মাছগুলো আমরা পুরী থেকে কিনেছিলাম, যখন প্রথমবার পুরীতে হানিমুনে গিয়েছিলাম তখন কেনা হয়েছিল। এগুলো অনেক দিনের, আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। আজকের ব্লগটা বন্ধুরা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসবো বন্ধুরা। আমার শোকেস গোছানোটা পুরো রেডি হয়ে গেছে। আর এটা বাঁকুড়া থেকে কেনা হয়েছিল, মাটির কাপ, খুব সুন্দর।